তো আমার সবথেকে বড় ভুল ছিল কি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো আমার চ্যানেলে হচ্ছে আমি তিনশো সাতাত্তরটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, তবুও আমার কোনো গ্রো নেই চ্যানেলের, কোনো উন্নত নেই, কোনো কিচ্ছু নেই। তার কারণটা শুধু একমাত্র আমি, আমার ভুলের জন্যই কোনো কিছু নেই। আর তিনশো ছিয়াত্তরটা ভিডিও আপলোড করার পরেও আমি কোনো ভিউজ পাচ্ছি না, তার কারণটাও একমাত্র আমি। তো আমার মতন এরকম ভুল যদি তোমরা করে থাকো তাহলে এই ভুলটা করা বন্ধ করে দাও, এই ভুলটা কখনো করো না। যারা নতুন তাদের জন্য বলছি, আমার কিন্তু ইউটিউবে চ্যানেল খোলা এক বছর হয়ে গেছে, তো এই এক বছরে আমি যেই ভুলটা করেছি সেই ভুলটা তোমরা একদমই করো না।
নমস্কার বন্ধুরা, Chobi lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন থেকে আমি হচ্ছে ভিডিও দিচ্ছি না, তোমরা তো জানোই বড় ভিডিও আমি দিচ্ছি না, তো শর্ট ভিডিও দিচ্ছি। আর সব থেকে বড় ভুল হলো আমার এটাই যে আমি বড় ভিডিও দিচ্ছি না। তো তোমরাও যদি আমার মতন এই ভুলটা করে থাকো তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখো, তাহলে হচ্ছে তোমরা বুঝতে পারবে যে কি এমন ভুল যে আমি করলাম যার জন্য আমার।
তো আমার সবথেকে বড় ভুল ছিল কি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো আমার চ্যানেলে হচ্ছে আমি তিনশো সাতাত্তরটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, তবুও আমার কোনো গ্রো নেই চ্যানেলের, কোনো উন্নত নেই, কোনো কিচ্ছু নেই। তার কারণটা শুধু একমাত্র আমি, আমার ভুলের জন্যই কোনো কিছু নেই। আর তিনশো ছিয়াত্তরটা ভিডিও আপলোড করার পরেও আমি কোনো ভিউজ পাচ্ছি না, তার কারণটাও একমাত্র আমি। তো আমার মতন এরকম ভুল যদি তোমরা করে থাকো তাহলে এই ভুলটা করা বন্ধ করে দাও, এই ভুলটা কখনো করো না। যারা নতুন তাদের জন্য বলছি, আমার কিন্তু ইউটিউবে চ্যানেল খোলা এক বছর হয়ে গেছে, তো এই এক বছরে আমি যেই ভুলটা করেছি সেই ভুলটা তোমরা একদমই করো না। আর এই ভিডিওটা যদি তোমাদের একটুকুও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও, কমেন্ট করো একটা সুন্দর, আর হচ্ছে ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আমি বলছি আমার ভুলটা কি। তো আমার কিছুদিন আগে আমি সপ্তাহে দুটো তিনটে যা পারতাম একটা সেরকমভাবে বড় ভিডিও আপলোড দিতাম, আর শর্ট ভিডিও তো রেগুলারই দিতাম। তো মাঝখানে কি হয়েছে, মাঝখানে ছেলের পরীক্ষা ছিল, তো তখন মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে, সেজন্য আমি আর রিচার্জ করিনি। তো ভাবলাম যে ছেলের পরীক্ষা, তো ছেলের পরীক্ষাটা শেষ হোক তারপরে আমি রিচার্জটা করব। কিন্তু সেটাই ছিল আমার সবথেকে বড় ভুল, একটানা পনেরো দিন আমি গ্যাপ দিয়েছি। তো এই একটানা পনেরো দিন আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করিনি, তো সেই জন্যই আমি এত পিছিয়ে গেছি। শুধু এই পনেরো দিনে যে পিছিয়ে গেছি তা না, তার আগেও কিছুদিন আগেও আমি পনেরো দিন বন্ধ করে রেখেছিলাম, ভিডিও আপলোড করিনি। তার আগেও সাত দিন কোনো ভিডিও আপলোড করিনি। তো এইভাবে এইভাবে আমি এতটা পিছিয়ে গেছি যে এখন আগের তুলনায় আমার প্রচুর মানে অনেক কম ভিউজ আসছে। তো আগে কিন্তু আমার ভিডিওতে ভালোই ভিউজ আসতো। তো এই যে আমি ভিডিও মাঝখানে দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু আমার এই ক্ষতিটা হয়েছে। তো তোমরা যদি নতুন হয়ে থাকো, তোমরা কিন্তু আমার মতন এই ভুলটা করবে না। তোমরা প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবে। আশা করছি তোমরা ইউটিউবে সফলতা পাবে। ইউটিউব কিন্তু সবাইকেই সফলতা দেয়। আমার নিজের ভুলের জন্য আমি এখনও পাই পাইনি সফলতা। তো আশা করছি আগামী দিনে নিশ্চয়ই পাবো। তো এখন থেকে আমি আর এই ভুল করব না। এখন থেকে আমি আবার চেষ্টা করব রোজ ভিডিও আপলোড করার। তো সেটাই তোমাদেরকে বলার ছিল। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যদি একটুকুও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যেই ভুলটার কথা বললাম সেই ভুলটা তোমরা একদমই করবে না। তোমরা চেষ্টা করবে প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার। তো তোমরা যদি প্রতিদিন একটা করে ভিডিও দিতে থাকো, একশো জন লোকও যদি তোমাদেরকে দেখে, সেই একশো জন লোকের থেকেই তোমাদের আস্তে আস্তে সংখ্যা বাড়বে। তো তোমরা ধৈর্য নিয়ে কাজ করো। আমি যদি ধৈর্য নিয়ে এই এক বছর কাজ করতাম তো আশা করছি আমি আর একটু উন্নত হতে পারতাম। তো এটাই। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।